Gracias. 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 আজকে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তীর্থ উপলক্ষে আমরা স্কুলের তরফ থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে কৃষ্ণ প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি তো আজকের এই রাধা রানীর আবির্ভাব তীর্থ উপলক্ষে সারাদিন আমাদের মন্দিরের প্রোগ্রাম রয়েছে সকালে মঙ্গল আরতির পরে আমাদের মন্দিরে বিভিন্ন ধরনের উপাচার রয়েছে এবং আমাদের সকাল নয়টার দিকে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে কীর্তন মেলা শুরু হয়েছে এবং আপনারা যেরকম দেখছেন যা প্রোগ্রাম শুরু হয়েছে তো মহা প্রোগ্রামের পরে রাধারানীর শ্রীচরণে পুষ্পাঞ্জলি হবে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি হবে এবং তারপরে রাধারানীর লীলা মহিমা সম্পর্কে কীর্তন করা হবে আমাদের যুবতীরা রাধারানীর মহিমা কীর্তন করবেন আমরা সবাই আমাদের শ্রীমন্ত রাধারানীর মহিমা শ্রবণ করব এবং আমাদের ভক্তি জীবনে রাধারানীর কী গুরুত্ব রয়েছে রাধারানীর কিন্তু আমাদের কেন প্রয়োজন সেই সম্পর্কে মূলত প্রযুক্তিরা বলবেন এবং তারপরে সবার জন্য পুষ্পাঞ্জলির পরে সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে তো তার আগে ভগবানের অভিষেক প্রোগ্রামের পরে মহারতী অনুষ্ঠিত হবে তো সবাই মহারথী আপনারা যেখানে যারা আছেন ওনারা তো চার্থিকভাবে দর্শন করবেন ওনারা অনলাইন দর্শন করতে পারেন এবং পরিষেবার জন্য ব্যবস্থা আমার নাম শ্রী চৈতন্য দাস সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে সেভেন ইনটু টোয়েন্টি ফোর ইমার্জেন্সি ও ফার্মাসি পরিষেবা থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা ইউরোলজি গ্যাস্ট্রোএন্টারোলজি গাইনোকোলজি অর্থোপেডিক্স পেরিয়াট্রিক্স জেনারেল মেডিসিন ক্যান্সার সার্জারি জেনারেল সার্জারি ইত্যাদি সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা যেমন অ্যাডভান্স সিটি স্ক্যান অ্যাডভান্স কোয়ালিটি এক্স রে রয়েছে ল্যাপটোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি সুবিধা তাছাড়া থাকছে এন্ডোস্কোপি কলোনোস্কপি টিআরসিপি ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা সেবাব্রত নার্সিংহোম ছিনাইহানি ঊষাবাজার এয়ারপোর্ট রোড আগরতলা পশ্চিম ত্রিপুরা